আজকে আমরা জেলা ডিএম অফিসে এসেছি। এক দুটো বিষয় নিয়ে আমরা এখানে এসেছি আমাদের Biswa Bangla Pratibandhi Samiti-র কিছু মেম্বারকে নিয়ে। প্রথমত যে বিষয় হচ্ছে যে আমাদের জেলা তথা পশ্চিমবাংলায় অনেক জেলায় রয়েছে যে ভুয়ো প্রতিবন্ধী সার্টিফিকেট দিনের পর দিন তৈরি হচ্ছে। আমরা জানতে পেরেছি, অনুসন্ধান করতে পেরেছি এই ভুয়ো সার্টিফিকেটের পিছনে বিরোধী দলের কিছু প্রতিবন্ধী নেতারা জড়িত রয়েছে। যাতে এই প্রতিবন্ধী সার্টিফিকেট শনাক্তকরণ ভাব হয় তার জন্য আজকে আমরা ডিএম স্যারকে বিষয়গুলোকে লিখিতভাবে জমা দিলাম। এছাড়াও আপনারা জানেন যে সামনে এসএসসি পরীক্ষা হয়ে গেল, তার সামনে group D, group C, upper primary, primary হতে চলেছে। এখানে অনেক প্রতিবন্ধী ভাই বোনরা পরীক্ষায় বসবে, কিন্তু এবং আমরা চাই এই প্রতিবন্ধী ভাই বোনরা চাকরি হোক, কিন্তু বৈধ প্রতিবন্ধীদের চাকরি হোক প্রতিবন্ধীদের, এবং যারা অবৈধ প্রতিবন্ধীরা ভাই বোনরা আছে তারা এই জায়গায় সুযোগ নিতে চলেছে। তার জন্য আমরা কমিশনকে, এসএসসি কমিশন তথা রাজ্যের মুখ্য সচিব স্যারের কাছে আমরা চিঠি করছি, যাতে আমাদের ভাই বোনরা, বৈধ প্রতিবন্ধী ভাই বোনরা চাকরি পাক, তার জন্য একটা মেডিকেল বোর্ডের মাধ্যমে, শনাক্তকরণের মাধ্যমে যাতে ওনারা আমাদেরকে ডাকা হোক, সে তার জন্য একটা আবেদনপত্র আজকে আমরা লিখিতভাবে জমা দিচ্ছি। এছাড়াও আমাদের যে পিডাব্লিউডি অ্যাক্ট আইন রয়েছে, সে আইনে আপনারা জানেন যে চার শতাংশ প্রতিবন্ধকতার রিজার্ভ কোঠা থাকে, সে আইনটা মেনে যাতে পরবর্তীতে নিয়োগগুলো হয় তার জন্য আবেদন করছি। এই জন্য আজকে আমরা এই জন্য আজকে আমরা এখানে এসেছি।
ছবিটা একটু দূর থেকে নেন, তাহলে ওইটা আসবে আর কি।
এটা রাখে দিবা।